যে মানুষটা একদিন শুনতাম উনি নাকি রাসূলুল্লাহকে দেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি সরাসরি শুনিনি, যার সম্পর্কে শুনতাম যে উনি খুব তাকওয়াদার, উনি খুব পরহেজগার, উনি খুব আল্লাহওয়ালা, উনি খুব আমানতদার, সব ঠিক ছিল। যেদিন থেকে উনি পা টেনে নিয়েছেন, উনি সেদিন বুড়ো শ্বশুর। কি হয়ে গেছে? মেনে নিয়েছেন আপনারা ভবানীপুর এলাকার মানুষ? হ্যাঁ, মেনে নেবেন। অ্যাকচুয়ালি ভাই, কে কত বড় পীর, তার বাড়ির লোক, তার সাইটের লোক, তার আশপাশের লোকই সবচেয়ে ভালো খবর দেবে। বিশ্বাস করুন, আমার সম্পর্কে আমার নিজের গ্রামে খবর নিয়ে দেখবে এ জন্তুটা কি, ইয়াকুব সাহেব হুজুর কেমন, এর দলিল এর প্রমাণ আপনারা দেবেন। কথা ঠিক না? কথা ঠিক কি না? যদি এই এলাকার লোক বলে লোকটা সত্যি খারাপ, আমিও বলবো খারাপ, কারণ ছোট থেকে তাকে একসাথে তার সাথে বন্ধুত্ব, ছোট থেকে একসঙ্গে ওঠা বসা, একসঙ্গে লেখাপড়া, একসঙ্গে জীবন কাটিয়েছেন। যারা তার সমবয়সী বন্ধু, তারা তার সম্পর্কে কি বলছে দেখতে হবে। আর যারা আমিরুস শরিয়ত সেজেছে, তাদের বাল্য জীবন আর তাদের পরিবারের চতুর্থ সাইডে যারা আছে, প্রতিবেশী যাদেরকে বলা হয় প্রতিবেশী, একটুখান কান পেতে শুনবেন তাদের কাছে যারা কেইসা আমিরুস শরিয়ত। আমি দেখেছি গ্রামের লোক এখানে কথা হচ্ছে, ওখানে দাঁড়িয়ে গাইল দিচ্ছে প্রতিবেশী লোক। আল্লাহ শুকর আদায় করছি, আমার গ্রামের লোক এমন কেউ নেই যে আমার বিরুদ্ধে আমার এলাকার লোক, আমার গ্রামের লোক এরকম কোনোদিন গাল দিয়েছে আমার এগেইনস্টে, অন্তত আমি এর কোনো এ জানি না। রাস্তাতে সাইকেল চালিয়ে যাচ্ছে, লোক গাল দিচ্ছে, গাড়ি নিয়ে যাচ্ছে, গাল দিচ্ছে, নিজে কানে শুনেছি আমি। রাসূলুল্লাহ যখন সর্বপ্রথম নবীজি হন, মানে রাসূলুল্লাহ তার নবুয়তের দায়িত্ব প্রাপ্ত হন, তো সেই সময় প্রথম কলেমা পড়লেন নারীদের মধ্যে হযরত আম্মা খাদিজাতুল কুবরা। মক্কার লোকগুলো বলেছিল, হায় খাদিজা, 15 বছর আগে তাকে স্বামী হিসাবে গ্রহণ করলে, স্বামী মানতে পারলে, আজ 15 বছর পরে নবী কি করে মেনে নিলে? তারা ওই সময় আম্মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, 15টা বছর রাসূলুল্লাহর কথাবার্তা, চাল চলন, আচার আচরণ, ওঠা বসা, হুজুরের ব্যবহার, হুজুরের সংসার জীবন, 15টা বছরে যে আদর্শ তার কাছ থেকে পেয়েছি, যে মিষ্টি কথা, মিষ্টি ব্যবহার যা তার কাছ থেকে পেয়েছি, দুনিয়ার কোন সাধারণ মানুষ এত উন্নত ব্যবহার দেখাতে পারে না। তার ব্যবহারই প্রমাণিত তিনি আল্লাহর নবী।
তোমার মুখের ভাষাই প্রমাণিত তুমি কত বড় আমিরুশ শরীয়ত। কথা বুঝতে পারছেন? আমিরুশ শরীয়ত যে লোকটা হবে সেই লোকটা সন্দেহ থেকেও দূর থাকবে। তুমি তো শোনা কথা কেউ কিছু বললি সেটা শুনেই লাফাও, সত্য মিথ্যা যাচাই করো না। তোমার আছে শুধু গলা বাজারি আর কিচ্ছু না। আমি রিসেন্ট স্বরূপনগর বাজারে একটা হানাফি কনফারেন্স হলো, সেখানে ভাই একটা হাদিস পড়তে যে হাদিসে একটা জায়গায় এবারাতে পেশ ছিল, জবর পড়েছি, তবে ইস্তিসনা করে পেশ পড়লে অসুবিধা নেই। ইন্নামা আখাফু আলা উম্মতি আল আইম্মাতাল মুদাল্লিন পড়েছি, আইম্মাতুল মুদাল্লিন ওয়াকফ করি পড়েছি। ভাই এইটা নিয়ে আমারে পুরো সোশ্যাল মিডিয়ায় মানে একেবারে পচাবার অপচেষ্টা করলো। যখন বুখারী খতম করতে করতে, যখন হুজুর হাদিস পড়তে পড়তে, যখন নিজেদের আলেমদের কেউ কোরআন পড়তে পড়তে ভুল ভাল বলে, ভুল ভাল পড়ে, আমরা ভাই এখন নাকি আর কোরআন শরীফও পড়তে পারি না, হাদিস শরীফ তো দূরের কথা, তো পড়ে পারি কি পারি না আল্লাহ ভালো জানে, না পারলে শেষবার চেষ্টা করব। তো যারা পর সমালোচনায় এত বেশি পটু, তারা নিজেদের সমালোচনাটা কেন করে না? আরো অনেক কথা আছে যেগুলো বলা যাবে না, আল্লাহ গুনাহ খাতা মাফ করুন। তবে মানুষ হিসাবে আমরা যারা মানুষের সন্তান মানুষ, আমাদের ভুল আছে না নাই কথা বলে, এই জোরে বলেন আছে না নেই? তাহলে আমরা প্রত্যেকে নিজ নিজ ভুলগুলোকে শুধরাবার চেষ্টা করি। অন্যের কাটি দেওয়ার আগে, অন্যের সমালোচনার আগে, অন্যের বিরুদ্ধে বলার আগে, অন্যের পিছনে লাগার আগে নিজের আগে সংশোধন হই। আজকে দু তিনটে চেলা, দু তিনটে চামচা, দুটো দাউদ পাওয়ার আশায় দেখেন না, সেই দক্ষিণ দিক থেকে একটা এসে হঠাৎ আমদানি হয়েছে, খুব চোখ এইরকম মোটা মোটা করে চোখ গরম করতেছে আর বক্তৃতা দিচ্ছে, ফয়েজ দেখাচ্ছে। ফয়েজ তো দুটো লোকের আছে, আর কটা ফয়েজ যা ছিল সব নিভে গেছে বলে। এদিকে দেখানো হয় যে 300 সদস্য, 300 সদস্য, কিন্তু ফোকাস দিচ্ছে দুটো। বেশি ফোকাস মারামারি করো না বন্ধু, ডুম কেটে যাবে। দেখবে ডুম কাটার আগে লাইট একটু জোর হয়, হয় না? হয় না? এক সময় ফোকাস আমাদেরও ছিল ভাই, ইয়াকুব সাহেব, আমার শাহানুর সাহেব, এরকম বহু আলেম, মুজাফফর সাহেব, গুনলে মিজানুর সাহেব, এরকম নাম ধরলে বর্তমান দিনে যদি কোম্পানিকে দেখা হয় তো ভাই তিনের দুভাগ এই দিকে, তিনের দুভাগ কোন দিকে? আর এখন আছে কত?
পোস্ট কটা? তিনটে পোস্ট আছে কটা? আর বাকি সব ইনভ্যালিড পোস্ট। বাকি সব কি? তাও এই 3 নম্বর যে পোস্টটা, 3 নম্বর যে খুঁটিটা, এ খুঁটিটা নড়বড়ে খুঁটি বলো, ভিত ভালো জায়গায় নেই। কেন জানেন? গত বছর একটু সময় বেশি দেশে আর এবছর একটু দেশে খুব চিল্লাচ্ছে। 2 বছর সময় দেবে না, ওখানে উঠতে দেবে না। 3 বছর মাথায় যদি এ না ঘুরে বসে, এ যদি না ঘুরে বসে, কারণ 1 বছর উঠতে দেয়নি, সেবার ক্ষোভ কি?